আজ থেকে প্রায় কিছু বছর আগে মঙ্গল গ্রহের এই কাণ্ড দেখে সারা পৃথিবীর মানুষ চমকে গেছিল। রাতে বিজ্ঞানীদের ঘুম উড়ে গেছিল। কি ছিল সেই মঙ্গল গ্রহের সেই বিভীষিকার দিন? কেন বিজ্ঞানীরা ঘুম উড়িয়ে দিয়েছিল? কেন একের পর এক মৃতদেহ পাচ্ছিল মঙ্গল গ্রহ থেকে? মঙ্গল গ্রহে কি আদৌ কোনো প্রাণীর অস্তিত্ব আছে, নাকি আছে কোনো নিঝুম রাতের কোনো নিঝুম পুরী? বিজ্ঞানীরা ভেবেছিল সেদিনকে রাতে যেন মঙ্গল গ্রহের শেষ দিন, যেন সারা পৃথিবীর উপর ঘটতে চলেছে আর অলৌকিক ঘটনা। কি ছিল সেই অলৌকিক ঘটনা? সৌরজগতের চতুর্থ গ্রহের নাম হচ্ছে মঙ্গল গ্রহ, ইংরেজিতে যার নাম হচ্ছে মার্স। রোমান যুদ্ধের নামে দেবীর অনুসারে এই নাম যেন রাখা হয়েছে, এক বিভীষিকার মতো। একটি বাচ্চা যখন মঙ্গল গ্রহের দিকে দূরবীনের সাহায্যে তাকিয়েছিল, দেখে এক অদ্ভুত মায়াজাল যেন তার চোখের দিকে ঘিরে আসছে। কি ছিল সেই মঙ্গল গ্রহের দিন, যেটি জানার পর আপনারও গা চমকে উঠবে। আজকের video র মাধ্যমে আমরা এই উপস্থাপন আপনাদের সামনে করব যে মঙ্গল গ্রহের একদম কি কি পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবন পুরো বদলে দিয়েছে। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এটি দেখতে লাল। মঙ্গলের মাটিতে আয়রন অক্সাইড নামক এক ধরনের পদার্থ থাকায় এটিকে লাল রঙের দেখায়। আকারের দিক থেকে মঙ্গল গ্রহ পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। সবচেয়ে ক্ষুদ্র গ্রহের নাম হচ্ছে বুধ। মঙ্গলের ব্যাস প্রায় ছ হাজার সাতশো একানব্বই কিলোমিটার। এটির আকার পৃথিবীর প্রায় অর্ধেক। এখানে খুব শীতল আকারের আবহাওয়া থাকে। এর অলিম্পিক্স মস পর্বতটি ভারতের এভারেস্ট পর্বতের চেয়েও তিন গুণ উঁচু, যেটির নাম হচ্ছে অলিম্পাস মস পর্বত। মঙ্গলের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর চেয়ে তিন গুণ কম। তাই পৃথিবীতে লাফ দিয়ে তুমি যতটুকু উঁচুতে উঠতে পারো, মঙ্গলে লাফ দিয়ে তুমি তার চার গুণ উপরে উঠতে পারো। বন্ধুরা, আপনি মনে করেন আপনি যখন একটি সুইমিং পুলে লাফ দেন আপনি কিন্তু নিচেই নামবেন, আর মঙ্গলে যদি কোনো পাহাড় থেকে আপনি লাফ দেন তাহলে কিন্তু আপনি সূর্যের সমান উঁচুতে উঠতে পারেন। কী ছিল সেই মায়াজালের রাত যার মাধ্যমে আজকের উপস্থাপন? আমাদের বিজ্ঞানী থেকে প্রধানমন্ত্রী ঘটে গেছিল এমন একটি কারণ যার জন্য পুরো সারা পৃথিবীতে তোলপাড় করে গেছিল। কী ছিল নাসার সেই উক্তি? চলুন জেনে নেওয়া যাক।
মঙ্গল।
মঙ্গল গ্রহের বাতাস পৃথিবীর চেয়ে হালকা। ওখানকার বাতাস অক্সিজেনে নেই বললেই চলে। তার বদলে আছে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, আর্গান। পৃথিবীর মতো মঙ্গল গ্রহ ঋতু পরিবর্তন হয়। মঙ্গল গ্রহে প্রায় চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট একদিনের দিন হয়। এক বছর রাতে প্রায় ছশো ছিয়াশি ঘন্টা সময় লাগে। রোমানরা যখন যুদ্ধ করতো, যুদ্ধের এক দেবতার নাম অনুসারে মঙ্গল গ্রহের নামকরণ করা হয়, কারণ এর লালচে রং রক্তের স্মরণ করা হয়। বিজ্ঞানীরা মনে করতো এখানে যেন রক্তেরও হার আছে। অনেক আগেই এখানে গাছ পাওয়া গেছে, প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে, কিন্তু সেগুলো প্রকাশ্য করা হয়নি। এলিয়েনরা কি মঙ্গল গ্রহে বসবাস করতো এই নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, কিন্তু এর কোনো সঠিক প্রমাণ এখনও অবধি মেলেনি। কিন্তু মঙ্গল গ্রহকে ঘেরা বিভিন্ন কালো রহস্য এবং কালো জাদু আমাদের পৃথিবীর মধ্যে চলে আসছে। আদৌ কি মঙ্গল গ্রহে ঘটেছে তা নেক্সট পর্বে আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরা হবে। আপাতত মঙ্গল গ্রহের কিছু কারণ আপনাদের সামনে উপস্থাপন করি। আজও আঠাশে নভেম্বর মঙ্গল গ্রহ দিবস নামে পালন করা হয়, কারণ চোদ্দোই জুলাই নাইনটিন সিক্সটি ফাইভে মহাকাশ যানটি লাল গ্রহে প্রথম উড়ে যায় বলে এই কারণটি। দেশ বিদেশের বিভিন্ন অজানা গল্প, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য আমাদের এই চ্যানেলে দেওয়া হতে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু।